চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে নৌ পরিবহন মন্ত্রণালয় যে অধীনস্থ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা সংক্ষেপে বিআইডব্লিউটিএ নামে পরিচিত, আপনারা সকলে জানেন। এখানে লস্কর পদের কিন্তু একটা নিয়োগ চলতেছে, ৭৩ জন লোক নিবে। মাত্র আপনারা মাধ্যমিক পাস বা দাখিল পাশে আবেদন করতে পারবেন, শুধুমাত্র ছেলেরা বাংলাদেশের ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন। এখন সর্বোপরি বিষয় হলো, আপনারা অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই এই লস্কর পদের খাবার দাবার আসলে কি, যে আমরা যেহেতু লস্কর পদে পোস্টিং হবে জাহাজ, পল্টন, শিপ, ট্যাঙ্কার, ড্রেজার, কোস্টার এই সব জাহাজে, তো এই খাবার দাবার যে খাওয়া দাওয়া করবো এটা কি আমার সরকার বহন করবে কিনা, এই বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন। এখানে ১৮ থেকে ৩২ বছর বয়স যারা সকলে আবেদন করতে পারবেন। যেহেতু আমি এই যে নৌপরিবহন মন্ত্রণালয় অধীনস্থ বিআইডব্লিউটিসিতে চাকরি করি, এটা হলো বিআইডব্লিউটি এর, তাদের লস্করের যেই কাজ এবং আমার দপ্তরের লস্করও একই ধরনের কাজ। সেক্ষেত্রে তাদের কাজ তো আমি নিঃসাপেক্ষে দেখি, তাদের খাওয়া দাওয়া, তাদের চলাফেরা, তাদের কাজের ধরন, তাদের ছুটির ধরন সব কিন্তু আমি দেখি। সেক্ষেত্রে আমি আজকে আপনাদের একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে বিআইডব্লিউটি এর যে এই যে নিয়োগটা, এটা লস্কর পদের খাবার দাবার খাওয়া দাওয়ার ব্যবস্থা কি সরকার বহন করে না নিজেদের টাকা পয়সা দিয়ে খেতে হয়, সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গুরুত্বপূর্ণ তথ্য সহকারে আবেদনের নিয়ম, পড়াশোনা কি কি, কোথায় পরীক্ষা হবে, সকল বিষয় জানিয়ে দিব। এখন এই যে ৭৩ পদে নিয়োগ চলতেছে লস্কর পদের, তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো, এই যে আমার একটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনি স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন লস্কর পদ, এটা হলো আপনার ১৯ নাম্বার গ্রেডের ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেসিক, এবং তার সাথে সরকারি যে সুযোগ সুবিধা, যেহেতু এটা সরকারি চাকরি, সরকারি যে সুযোগ সুবিধা সেটা আপনারা পাবেন। এটার পোস্টিং কোথাও হবে এই নিয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাদের কাজের ধরন, যেহেতু তাদের পোস্টিং এবং তাদের কাজের ধরন হলো কোস্টার, IT জাহাজ, ট্রাক জাহাজ, পল্টন, ড্রেজার, ট্যাঙ্কার জাহাজ, তারপর তাদের শিপ, তাদের জরিপকারী জাহাজ, তাদের উদ্ধারকারী জাহাজ, হামজা রুস্তম, এইখানে কি লস্কর পদে যারা আছে তারা কিন্তু পোস্টিংটা হবে তাদের, বিষয়টা বুঝেন। এখন উদাহরণস্বরূপ আপনার লস্কর পদে চাকরি হলো, আপনি ধরেন উদ্ধারকারী জাহাজে রুস্তুম বা হামজায় আপনার পোস্টিং হলো, এখানে ধরেন উদাহরণস্বরূপ আপনারা 5 জন লস্কর আছেন, তার সাথে একজন ট্যান্ডল আছেন, কত হলো 6 জন, আর দুজন ক্যাপ্টেন মাস্টার আছে দুজন, 8 জন, দুজন সুকানি আছে 10 জন, দুজন পরিচ্ছন্নতা কর্মী আছে 12 জন, দুজন বাবুর্চি আছে 14 জন, উদাহরণস্বরূপ আমি ধরলাম। এখন এই 14 জন যেহেতু ধরেন হামজা বা রুস্তুম জাহাজে আপনারা পোস্টিং হলেন, এই 14 জন পুরো মাস 1 তারিখ থেকে 30 তারিখ অবধি আপনারা যা বাজার করবেন এটা লিখে রাখতে হয়, বা এক এক মাসে এক একজন বাজার করে ম্যাশ সিস্টেমে। ধরেন 14 জন বাজার করলেন, এক মাসে ধরেন উদাহরণস্বরূপ 28,000 টাকা খরচ হলো, এটা কি সবার ভাগে 2,000 2,000 টাকা করে পড়বে। এটা সরকার খাবার দাবার কিন্তু সরকার বহন করবে না লস্কর পদের। বিষয়টা একটু আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আরও বিষয় তার আগে বলে দেই, যেহেতু এই নিয়োগটা চলমান রয়েছে, আপনারা যদি কেউ আবেদন করতে চান সরকারি চাকরি, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আমি আবেদনগুলো আপনাদের করে দিতে পারবো। কিভাবে আবেদন করতে হয় সেটাও বলে দেবো। অ্যান্ড পরীক্ষাগুলো কিন্তু ঢাকাতে হবে বা লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষার জন্য যদি কারো সাজেশন প্রয়োজন হয় আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে সাজেশন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আবেদন কিন্তু ভাই চলতেছে। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো যে নিজের টাকায় খেতে হবে কিন্তু ভাই। এখন এখানে একটা বিষয় হলো গ্যাস, যেটা সিলিন্ডার গ্যাস, এটা জ্বালানি বিল গভর্নমেন্ট থেকে দেবে, বাবুর্চির বেতন গভর্নমেন্ট দিবে, রান্না বান্নার জন্য যে সব সরকার দেবে, খাবারটা আপনার। আশা করি বুঝতে পারছেন। এছাড়াও এই বিষয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। বিস্তারিত তাদের ডিউটি সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমি আপলোড দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু ইনশাল্লাহ দিব। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালাম।